মানে কালারগুলো করছে কি দেখছেন, কালার ফিনিশিং বা ওভারঅল সবকিছু মিলে আমি বলবো ইউহির এই প্যাটার্নের প্রোডাক্ট কাস্টমার অনেক দিন ধরে চাচ্ছিল। কিন্তু দুপুরে একটা সেল করছি, সুজুকি জিক্সারের একটা ম্যাট ব্লু আছে দেখছেন না ভাই, সেম টু সেম।
হ্যাঁ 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 হ্যাঁ
ইউহি আগে ছিল শুধু ইসি সার্টিফাইড, এবার তার সাথে যোগ হয়েছে ডট, হচ্ছে ডট আর ইসি, আর হচ্ছে বিএসটি তো আছেই। কয়লা পুড়লে যে কালারটা হয় ব্ল্যাক যে ধরনের ওই কালার দেখেন।
হ্যাঁ
আর অন্যান্য ম্যাট ব্ল্যাক কিন্তু আমরা দেখছি, আমাদের এখানে অন্যান্য অনেক ব্র্যান্ডের ম্যাট ব্ল্যাক আছে, বাট এই ম্যাট ব্ল্যাকটা একটু টোটালি আলাদা। এইটার ওয়েট ব্যালেন্সটা আমি যদি বলি, মানে এক কথায় লাইট ওয়েট একটা হেলমেট, যেটাতে তাও আবার সানভাইজার আছে।
এই যে বাইরে থেকে অর্ডার করবেন, একবারে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপর অর্ডার করবেন।
প্রোডাক্ট দেখে, হ্যাঁ। তারপর আমি
আসসালামু আলাইকুম, আপনাদের লেটেস্ট একটা আপডেট দিতে চলে আসছে হচ্ছে Bikers Corner এ, যেটা হচ্ছে মগবাজারে ঢাকার। আর আমার পিছনে ওই যে তানভীর ভাই আছে। আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ।
আর এই যে চমকটা আমি একটু দেখাচ্ছি, ভাইয়ের সামনেই আছে। মানে এই ঈদে এই হেলমেটটা আমি গ্যারান্টি দিচ্ছি এটা কাঁপাবে। শুধু এই ঈদ না, এটা যতদিন আছে ততদিনই কাঁপাবে। ভাই এটা সম্পর্কে যদি একটু জানান আমাদের।
আচ্ছা, আসসালামু আলাইকুম বাইকার্স। আমরা আজকে বেসিক্যালি যে ব্র্যান্ডটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে বাংলাদেশের খুবই পরিচিত একটা ব্র্যান্ড, আর অনেক বছর ধরে বাংলাদেশের বাইকারদেরকে তারা সার্ভিস দিচ্ছে, ভালো ভালো প্রোডাক্ট দিচ্ছে। তারই ধারাবাহিকতায় দুই হাজার পঁচিশ সালে আমি রোমন ভাইয়ের অনেক ভিডিওতে বলেছিলাম যে YOHE দুই হাজার পঁচিশ সালে বাইকারদের জন্য এমন কিছু চমক আনবে যেটা সত্যি অসাধারণ।
হ্যাঁ রাইট বলছিলেন আমাকে।
এটা অনেকগুলো ভিডিওতে আছে, বলা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সে তারই ধারাবাহিকতা মাত্র শুরু। আর শুরুটা কি দিয়ে আমরা যদি সার্টিফিকেশনেই প্রথমে আছি, YOHE আগে ছিল শুধু ইসি সার্টিফাইড, এবার তার সাথে যোগ হয়েছে ডট সার্টিফিকেশন, হচ্ছে ডট অ্যান্ড ইসি, আর হচ্ছে বিএসটি তো আছেই। এটার ওয়েট ব্যালেন্সটা আমি যদি বলি, মানে এক কথায় লাইট ওয়েট একটা হেলমেট, যেটাতে তাও আবার সানভাইজার আছে। সানভাইজার সহ এত লাইট ওয়েট, এক কথায় আমি বলবো অসাধারণ। এটা যদি আপনারা হাতে না নেন বা সামনাসামনি না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না যে এত লাইট কিনা। কারণ আপনারা হয়তো ভাববেন আমরা ভিডিওতে সেলের জন্য বলি লাইট ওয়েট, বাট হাতে নেওয়ার পর বা ওয়েট পরার পর আপনারা বুঝবেন এটা ওয়েট ব্যালেন্স কতটা নাইস করছে। আচ্ছা, দ্বিতীয়ত আমি যদি একটু দেখাই অন্য সানভাইজারগুলো, অন্যান্য অনেক ব্র্যান্ড আছে, দেখেন এটা সানভাইজার দেখছেন,
হ্যাঁ ভাই, অনেক নিচে পর্যন্ত।
এটা যদি নাও থাকে তাও আপনি পড়তে পারবেন খুব ইজি।
হ্যাঁ
কালার ফিনিশিং দেখছেন, নেভি ব্লু, দূর থেকে একদম কালো, দূর থেকে কালো, বাট সামনে আসলে ব্লু, বলতে গেলে টুইন কালার যেটাকে আমরা বলি।
ফিনিশিংটা বেটার, ব্লু, এখানে একটা হোয়াইট এই ব্যবহার করছে।
এত জোস করছে কালার ফিনিশিং, মানে এক কথায় অসাধারণ, অসাধারণ।
আর এটা ভাইজরটা কি ভাইজর দিছে বা?
এটা হচ্ছে স্মোকি ভাইজর, আপনারা চাইলে এটাতে ক্লিয়ার ভাইজর নিতে পারবেন, আমাদের কাছে চেঞ্জ করে গোল্ডেন ভাইজর আছে, ব্লু ভাইজর আছে, বাট এইটাতে আসলে ব্ল্যাক ভাইজরটাই বেশি ভালো লাগে, সাদা ভাইজর আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হুম
আর প্যাডিং যদি বলি, মানে অসাধারণ অসাধারণ যদি কিছু থাকে, ছয় হাজার আটশো টাকা প্রাইস। আমি আবারও বলছি ছয় হাজার আটশো টাকা প্রাইসে এই প্যাডিং সত্যি এক কথায় অসাধারণ।
Fully washable padding, emergency removal, emergency আপনার টান দিলে খুলে যাবে। আর কমিউনিকেটর হোল তো আছেই অনেক বড় করে। ইভেন কমফোর্টেবল আর সফট, এত আরামদায়ক। আমি বলবো যাদের যাদের পছন্দ দ্রুত অর্ডার করে দেন Bikers Corner পেজে অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে। আর একটা কথা বলে দিই, Bikers Corner এ কিন্তু আপনারা তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত শুধুমাত্র পাঁচ হাজার টাকা আপনারা পারচেস করে তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত আপনি ইএমআই করতে পারবেন। আর এছাড়াও এই দারুণ হেলমেটটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। হ্যাঁ, আর Bikers Corner তরফ থেকে তো ফ্রি সার্ভিস থাকছেই সব বরাবর। এটা টোটাল পাঁচটা ছয়টা কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি বলবো ইউই সম্বন্ধে আপনার ধারণা বদলে দেওয়ার জন্য এই হেলমেটটাই যথেষ্ট। হ্যাঁ, এটার নাম কিন্তু হচ্ছে নয়শো একাশি গেম চেঞ্জার প্রো, বাট এই হেলমেটটা দেখে আমার কাছে মনে হচ্ছে এটা আসলে গেম চেঞ্জার প্রো না বলে গেম চেঞ্জার প্রো ম্যাক্স বললে সবচেয়ে বেশি ভালো হবে। হ্যাঁ, ওয়েট ব্যালেন্স, কালার গ্রাফিক্স, যেমন আপনি কিন্তু বলতেছিলেন যে এই কালারটা এত হট করছে।
আচ্ছা,
হ্যাঁ, তো আমি বলবো সামনে থেকে অবশ্যই দেখবেন, নেন বা না নেন পরে বিষয়, আপনারা হাতে নেওয়ার পরে বিবেচনা করে হেলমেট নেওয়া ট্রাই করবেন।
হ্যাঁ জোস লাগছে ভাই,
এবার আসি ম্যাট ব্ল্যাক।
জোস করছে ভাই।
অন্য যতগুলো ম্যাট ব্ল্যাক আমরা দেখছি প্রত্যেকটার সাথে এটা একটা ডিফারেন্ট ব্যাপার আছে। আমি জানি না রোহন ভাই দেখছেন কিনা, তার একটা ডিফারেন্ট ব্যাপার কি, এটার যে কালারটা দেখতেছেন এই কালারটা হচ্ছে কয়লা, যেটা আমরা কয়লা পুড়লে যে কালারটা হয় ব্ল্যাক যে ধরনের, ওই কালার দেখেন।
হ্যাঁ আমার খুব, হ্যাঁ
আর অন্যান্য ম্যাট ব্ল্যাক কিন্তু আমরা দেখছি, আমাদের এখানে অন্যান্য অনেক ব্র্যান্ডের ম্যাট ব্ল্যাক আছে, বাট এই ম্যাট ব্ল্যাকটা একটু টোটালি আলাদা।
একটু ভাইজারটা ইয়ে কাভারটা খোলেন না,
হ্যাঁ, টোটালি আলাদা, টোটালি আলাদা। হ্যাঁ, মানে আমি কি বলবো, কালার ফিনিশিং দেখে আমি বেশি অবাক হয়ে গেছি।
সত্যি অনেক সুন্দর করছে হেলমেটটা।
হ্যাঁ, আমি বলবো এক কথায় বাইকারদের জন্য একটা বেস্ট অপশন হবে, যারা ওয়েট ব্যালেন্স অনেক বেশি, ঘাড়ে পেইন হয় বা ইয়ে হয়, প্যাডিং কোয়ালিটি যাদের জন্য খুব সফটনেস আরামদায়ক দরকার, তাদের জন্য বেস্ট অপশন। আর YOHE বরাবরই বাইকারদের জন্য ভালো ভালো কাজ করে। আর YOHE বাংলাদেশের ফার্স্ট হেলমেট ব্র্যান্ড, যাদের হেলমেটের প্রত্যেকটা এক্সেসরিজ ভাই অ্যাভেলেবেল পাওয়া যায় রোহন ভাই, প্রত্যেকটা ব্র্যান্ড প্রত্যেকটা এক্সেসরিজ, সেটা আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায়, শুধু ঢাকা শহরে না, চৌষট্টি জেলায়।
হ্যাঁ এটা সত্য, সত্য, প্রত্যেকটা মডেলেরই। হ্যাঁ হ্যাঁ
আর বিশেষ করে Bikers Corner আপনারা পাবেনই, আমরা এটার অফিসিয়াল ডিস্ট্রিবিউটর।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, আপনারা আমাদের কাছ থেকে এটা সব কিছু যে কোনো মডেলের প্রত্যেকটা প্রোডাক্ট ভাইজর মেকানিজম আমাদের কাছ থেকে পাবেন। প্রাইস কত? মাত্র ছয় হাজার আটশো টাকা, খুব আহামরিও না, ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো।
এই যে আরেকটা, এটা হচ্ছে glossy titanium grey.
এই যে Titanium grey,
প্রত্যেকটা কালারের মধ্যে একটা শাইনিং একটা ব্যাপার আছে, দেখেন জরি জরি একটা ব্যাপার আছে, জানি না ক্যামেরাতে কত ভালো বোঝা যাচ্ছে।
ক্লোজলি দেখাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটাতে অসাধারণ। হ্যাঁ, আর সার্টিফিকেশন আপডেট হওয়ার কারণে এটা আরও বেশি জোস হয়েছে। থার্টি পিন লক সাপোর্টেড, এটার সানভাইজারটাও খুব স্মুথ করছে এখান থেকে, খুব সুন্দর, খুব সুন্দর, একদম ইজি। হ্যাঁ, তো আপনাদের যাদের যাদের লাগবে আপনারা কিন্তু অবশ্যই Bikers Corner যোগাযোগ করতে হবে। আর আপনাদের প্রিয় Bikers Corner টা কোথায়, অ্যাড্রেসটা যদি আমি আবারও বলি, অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে। আমাদের যে মগবাজার চৌরাস্তা মোড়টা আছে ফ্লাইওভারের নিচে, ঠিক এই মোড়েই মগবাজার মোড়ে যে মসজিদটা আছে মসজিদের পাশে অথবা এনসিসি ব্যাংকের ঠিক উল্টা দিকে অপোজিটেই। তো দেরি না করে কিন্তু Bikers Corner আপনারা চাইলে ভিজিট করতে পারবেন। আমাদের সব শুক্রবার বাদে সব সময় সাড়ে দশটা থেকে সকাল সাড়ে দশটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত খোলা থাকে, আর শুক্রবারের সকাল সাড়ে এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। আর আমাদের সারা সপ্তাহেই খোলা আছে, কোনো বন্ধ নেই ইনশাল্লাহ। চাইলেই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেও আপনারা আসতে পারবেন। আর এই যে আরেকটা কালার, সাদার মধ্যে যে এত সুন্দর হইতে পারে দেখেন, এই যে পুরোটা একটা গ্লস, একটা জরি জরি ভাব আছে। অনেক সাদা আছে না দেখবেন নোংরা হয় তাড়াতাড়ি, পার্ল হোয়াইট রাইট।
এটা পার্ল হোয়াইট না ভাইয়া?
এটা অনেক সাদা আছে দেখবেন তাড়াতাড়ি ময়লা, আর এই সেই সাদা হোয়াইটটা যদি আপনি ময়লা লাগান মুছতে একদম ইজি, মুছলে আবার ক্লিন, মুছলে আবার ক্লিন। মানে কালারগুলো করছে কি দেখছেন, কালার ফিনিশিং বা ওভারঅল সব কিছু মিলে আমি বলবো ইউহির এই প্যাটার্নের প্রোডাক্ট কাস্টমার অনেক দিন ধরে চাচ্ছিল। YOHE আজকে সফল, আমার মনে হয় যে কাস্টমারদের মনের ভাষা বুঝতে পারছে, আমার কাছে মনে হয়। হ্যাঁ, তা আমরা ইনশাল্লাহ ইউহির কাছে এরকম আরো আরো ভালো ভালো চমক আশা করছি, ভালো ভালো ইয়ে আশা করছি। আর আমিও বলবো বাইকারদের একবার হলেও এই প্রোডাক্টটা হাতে নিয়ে দেখবেন, এই প্রোডাক্টটা অবশ্যই একবার হলেও আপনারা পরে দেখবেন যে আসলে YOHE কেমন করছে। আপনি অবশ্যই আপনাদের ফিডব্যাকটা দিবেন, নেয়া না নেওয়া পরের বিষয়, কিন্তু আপনাদের ফিডব্যাক অবশ্যই আমাদের দরকার, আমরা যেটা কোম্পানিকে পৌঁছায় দিতে পারবো। এই যে এইটা হলো ভাই আরেক, আপনার ভাষা যেটা হচ্ছে চমলক্ষ, এই যে চমলক্ষ ভাই, তো আপনি তো খালি কোনো স্টিকার খুলতে
চমলক্ষ। হ্যাঁ, কাভারটা খুললে একটু সবাই আর কি ভিউয়ার্সরা ভালোভাবে বুঝতে পারে।
দেখছেন, এটারে আপনি কি কালার বলবেন?
এটা হইতেছে ওই যে কি বলে,
এটার মধ্যে কিন্তু একটা হালকা গ্রিন গ্রিন একটা শেড আসে দেখেন, আবার গ্রে গ্রে, আবার গ্রিন গ্রিন একটা শেড আছে দেখছেন, মানে টাইটানিয়াম যে ব্যাপারটা আমার গেঞ্জির সাথে মিশে গেছে।
হ্যাঁ হ্যাঁ গ্রে গ্রে গ্রে, হ্যাঁ আপনার গেঞ্জির সাথে ম্যাচিং ম্যাচিং অনেকটা,
আচ্ছা আমি পরি দিলে একটু ম্যাচিং ম্যাচিং, এটা একটু পরি।
হ্যাঁ জোস লাগবে। এই যে দেখেন, ও সেই সেই সেই।
কালার দেখছেন, এটার এয়ার ভেন্টিলেশন অনেক সুপার করছে।
এইবারে ইউর ভাই এই গ্রাফিক্স গুলা মানে এই কালার গুলা এত হিট করবে দেখেন,
এই যে ভাইয়া, এই যে আমি বললাম না ভাইয়া যে এটা ক্যামেরা কতটা ভালো বোঝাচ্ছে আমি জানি না, সামনে আসলে এত মানে জোস্ট, মানে এটা তো মনে করেন আজকে আমি সকালে আমি কিন্তু দুপুরে একটা সেল করছি, সুজুকি জিক্সারের একটা ম্যাট ব্লু আছে দেখছেন না ভাই, same to same, same to same, same to same.
অনেক সুন্দর করছে। হ্যাঁ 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 সেই সেই সেই।
হ্যাঁ আপনি দেখেন একটা যে ম্যাট ব্ল্যাক ম্যাট ব্লু একটা আছে না, সেম টু সেম। তো ওদের গ্রাফিক্স গুলো এত, বললাম না ভাই এইবার দুই হাজার পঁচিশ YOHE বাইকারদের জন্য দারুণ কিছু নিয়ে আসবে। এই জন্য আমি বারবার বলছি ভাইয়া আপনারা নেন বা না নেন, বাট হেলমেটটা হাতে নিয়ে অবশ্যই এটা ফিডব্যাক কেমন করেছে কোনো কিছু ই করা থাকবে আপনারা বলতে পারবেন, ইনশাআল্লাহ আমরা কোম্পানিকে সেটা জানাবো।
হুম, আর সেটা প্রমাণ দিচ্ছে এখন। ওকে,
বাট বেস্ট অপশন আপনাদের, আমার বিশ্বাস এটা নিয়ে কোনো অভিযোগ করার কোনো সুযোগই নাই। আচ্ছা এটা হচ্ছে সবারই খুব পরিচিত ব্ল্যাক, ব্ল্যাক তো আগেও আসছে, বাট এই ব্ল্যাকটার মধ্যে একটু আলাদা একটা স্পেশাল ব্যাপার হচ্ছে এটাকে ওরা শাইনিং ব্ল্যাক করছে, যেটাতে জরি জরি একটা ব্যাপারটা আসে দূর থেকে। হ্যাঁ প্রাইস রাখা হয়েছে কিন্তু আপনাদের জন্য একেবারে রিজনেবল, মাত্র ছয় হাজার আটশো টাকা। হুম, এত বাজার বৃদ্ধি সব কিছুর মধ্যে ওরা প্রাইস বাড়ায় নাই, কমের মধ্যে রাখার চেষ্টা করছে। আর প্রত্যেকটার সাথে কিন্তু অফিসিয়ালি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ম্যানুফ্যাকচার ফল্ট। আর এটার প্রত্যেকটার সাথে আপনারা Bikers Corner থেকে পেয়ে যাবেন এক বছরের মধ্যে দুইটা ফ্রি সার্ভিস, ঠিক আছে। আর আপনারা কিন্তু স্টাইলে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র তিনশো টাকা অ্যাডভান্সের মাধ্যমে। এই তিনশো টাকা কেন নেই এটা প্রত্যেকটা ভিডিওতে বলি, এই ভিডিওতে আর নতুন করে বলার কিছু নাই, কারণ আমাদের অনেক ভদ্র কাস্টমার আছেন, অনেক ভাইয়েরা আছেন, শুধু অনলাইনে অর্ডার করে নাম ঠিকানা দিয়ে পাঠিয়ে দেন, আমরা পাঠাই, কিন্তু আপনাদের আর কোনো খবর থাকে না।
হুম বলা আছে।
তো এটা আমাদের জন্য অনেক হ্যাসেল, ওই জন্য আমরা অ্যাডভান্সটা নিয়ে থাকি। আরেকটা আমি কথা বলে দিই, এই যে রোমন ভাইয়ের ভিডিওর মাধ্যমে আমরা যারা ভিডিও করি, আমি শুধু Bikers Corner না, অন্য যারা দোকানদার আছে কেউই ফেক না, হয়তো আপনারা ফেক পেজগুলোতে নক করেন, বাট আমরা সবাই রিয়েল, আমাদের সবার কাছে আপনারা অ্যাডভান্স করেন বা যেভাবেই করেন প্রোডাক্ট আপনারা পাবেন, এটা কনফার্ম।
হুম, ভিডিওতে দেখে নেবেন।
হ্যাঁ, দরকার হলে আপনারা লাইভে আমাদেরকে স্ক্রিনে থাকা নাম্বারে ভিডিও কল দেখতে পারবেন,
সবচেয়ে বড় কথা আমি ক্লিয়ার করে দিচ্ছি, আপনি ডিরেক্ট যে নাম্বারে যে আমি দিয়ে দিচ্ছি এই নাম্বারে ডাইরেক্ট ভিডিও কল দিয়ে দোকানদারের সাথে কথা বলে দেবেন। এই যে বাইরে থেকে অর্ডার করবেন, একবারে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপর অর্ডার করবেন, কোনো প্যারা নাই।
প্রোডাক্ট দেখে। হ্যাঁ, তারপর আমি সেটাই বললাম, হ্যাঁ, যাতে আপনারা প্রতারিত না হন। অনেক প্রতারণার কারণে আমরা নিজেরও সাফারার।
হ্যাঁ রাইট।
হ্যাঁ, তো এত সুন্দর প্রোডাক্ট আপনারা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। তা আমি বলবো এবার ঈদে আপনারা যারা হেলমেট কিনবেন এটা আপনাদের বেস্ট একটা সঙ্গী হবে। ওয়েট ব্যালেন্স থেকে শুরু করে সবকিছু প্যাডিং করে, এক কথায় আপনাদের কোনো অভিযোগ করার জায়গা থাকবে না যে ইউহি এটাতে এটা কমতি রাখছে। তা দেরি না করে আপনাদের এই যে পছন্দের প্রোডাক্টগুলো কালেক্ট করে নেন Bikers Corner থেকে। আরেকটা গ্রাফিক্স, সব যদি এক কালার হয়ে যায় কেমন না, একটা গ্রাফিক্স তো থাকা লাগে।
হুম,
গ্রাফিক্সটা দেখেন খুবই সিমিলারের মধ্যে গ্রে অ্যান্ড ব্ল্যাকের মধ্যে একটা কমিউনিকেশন করছে, এক কথা অসাধারণ।
আচ্ছা, এটাও নতুন আসছে না?
হ্যাঁ, তো দেরি না করে আপনারা যাদের যাদের লাগবে আমাদের বাইকার, আপনাদের এই প্রিয় Bikers Corner এ অবশ্যই অর্ডার করে দেন। আর অর্ডার করতে যেটা করতে হবে, স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে হবে। আর চাইলে Bikers Corner লিখে একটা পেজ আছে আমাদের, ওইটাতে আপনারা এস এম এস করতে পারবেন। দেন আপনাদের প্রোডাক্ট দরকার হলে আপনারা দেখে ভিডিও করে দেন অর্ডার কনফার্ম করবেন, কোনো সমস্যা নেই। আপনারা একদিন থেকে দুই দিনের মধ্যে ইনশাআল্লাহ আপনাদের হাতে প্রোডাক্ট পৌঁছে যাবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর ইএমআইয়ের ব্যাপার তো বলেছি, তো দেরি না করে আমাদের কাছে চলে আসুন সরাসরি শপে। আর চাইলে অর্ডার করে আপনাদের এত সুন্দর পছন্দের হেলমেটটি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।